Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin question bank 2026 থেকে Narration Change নিয়ে আলোচনা করব। আমরা আজ আলোচনা করব Page 90 এবং 91 এর সমাধান নিয়ে। শুরুতে কি রয়েছে? শুরুতেই রয়েছে অ্যাসার্টিভ সেন্টেন্স। তোমরা খুব ভালো করে জানো যে Narration Change সবসময় পাঁচটি ফাংশন অফ সেন্টেন্সের হয়ে থাকে: assertive, interrogative, imperative, optative, exclamatory. আজ আমরা কি করব? আজ আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সের Narration Change করব। এখন অ্যাসার্টিভ সেন্টেন্সের Narration Change করার নিয়ম কি রয়েছে? প্রথমে বক্তা, তারপরে টোল্ড শ্রোতা, that subject, auxiliary verb, তারপরে মেন ভার্ব, অবজেক্ট, আদার্স। যেখানে যেটা থাকবে সেখানে সেটা বসে যাবে পরপর। এবং সেড টু থাকলে তবেই কিন্তু টোল্ড হয়, আর কনজাংশন হচ্ছে দ্যাট। অ্যাসার্টিভে কিন্তু অলওয়েজ বসবে, এটা মাথায় রাখবে। Will say থাকলে will say হয়, সেজ থাকলে সেজ হয়, সে টু থাকলে টেলস হয়, আবার সেড থাকলে সেডও হয়। আর টেন্স অনুযায়ী টেন্সের পরিবর্তন তো হয়, প্রেজেন্ট থেকে পাস্ট হয়ে যায়, প্রেজেন্টে যতগুলো আছে সবটা পাস্টে, পাস্ট ইনডিফিনাইট থাকলে পাস্ট পারফেক্ট, ফিউচারে শ্যাল will থাকলে সেটা should would হয়ে যায়। তবে মনে রাখতে হবে চিরন্তন সত্য বা নিত্য সত্য অপরিবর্তিত থাকে। চলো, প্রথম যে বাক্যটি রয়েছে সেটা হচ্ছে I said to my friend, আমি আমার বন্ধুকে বললাম, you are absent yesterday, তুমি আগামীকাল অনুপস্থিত ছিলে। সো I বসে গেল। প্রত্যেকটা শব্দ ধরে ধরে চেঞ্জ করতে হবে, তাহলে খুব সহজে হয়ে যাবে। সেড টু থাকলে টোল্ড, my friend থাকলে my friend, that conjunction বসে গেল। You were absent, you মানে হি, মানে সে, my friend, তাহলে হি ওয়াজ ওয়ার থাকলে হ্যাড বিন হয়, he had been absent yesterday থাকলে the previous day. She says I am always busy. So এই বাক্যটা কিন্তু অপরিবর্তিত থাকবে, কারণ এটি একটি নিত্য সত্য বাক্য। She says that, আইটা হচ্ছে she, so she am is are থাকলে অ্যাম is বসবে শি এর পরে, she is always busy. He said I did it. So he said conjunction that বসে গেল, আই হচ্ছে হি, he did থাকলে হ্যাড হয়, হ্যাড ডান ইট। এখানে অ্যাকচুয়ালি হচ্ছে past indefinite tense, so past ইনডিফিনাইটের জন্য পাস্ট পারফেক্টে হ্যাড বসে, আর do did থেকে ডান হয়ে গেছে। You said it has been raining. You said that it has been, have been থাকলে হ্যাড বিন হয়, had been raining. The narrator said I was called to Birla House by an urgent call. So the narrator said that, narrator বলতে এখানে হচ্ছে মহাত্মা গান্ধীর the passing away বাপুর লাইন এটা। সো আইটা কিন্তু নয়নতারা সেহগাল, সেই কারণে শি দেওয়া হয়েছে, যেহেতু আমরা জানি, তোমরা হি বসাতে পারো, না জানলে অসুবিধা নেই। She was were থাকলে had been, had been called to Birla House by an urgent call.
Rahul says I am playing cricket. তাহলে রাহুল সেড that, আইটা হচ্ছে রাহুল, হি অ্যাম is আর থেকে was, he was playing cricket. Debu said the sun has set. তাহলে দেবু সেড থাকলে সেড হয়, সেড কনজাংশন that বসে গেল, the sun বসে গেল, have has থাকলে হ্যাড হয়, had set. Ram said I have been doing this for 6 months. তো রাম সেড that, আইটা হচ্ছে Ram, he have been has been থাকলে হ্যাড বিন হয়, had been doing this for 6 months. Minu said Rabi wrote a poem. So Minu said that Rabi, past indefinite থাকলে পাস্ট পারফেক্ট হয়, Rabi had written a poem. He said I will come here again. So he said that, I থাকলে হি হবে, হি আর will থেকে উড হবে, he would come there, here থাকলে দেয়ার, দেয়ার এগেন। তোমরা আরেকবার নিয়মটা এখানে রয়েছে, দেখে নিতে পারো, বা অবশ্যই তোমরা জানো যে কী নিয়মে পরিবর্তন করা হয়। 11 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে he said I shall come in time. So he said conjunction that বসলো, আইটা হচ্ছে হি, he shall থেকে শুড হয়ে গেল, he should come in time. My mother says children like to play. My mother says that children like to play, কারণ ছেলেমেয়েরা বাচ্চারা তো খেলতেই ভালোবাসে, সো চিরন্তন সত্য এটি একটি। Poet Keats has said beauty is truth, truth is beauty. এটি একটি লাইন আর কি, এবং এটা সবসময়ের জন্য সত্য আর কি, সো অপরিবর্তিত থাকবে। Poet Keats has said that beauty is truth, truth is beauty. কোনো কবি বা কোনো লেখকের কোনো কোটেশন থাকলে সেটা কিন্তু একদম অপরিবর্তিত থাকে। I say I am all right, এটাও একটি নিত্য সত্য। I say that, সে থাকলে সে হয়, I say that I am all right, না এটা নিত্য সত্য মোটেও নয়। I am all right মানে আমি ঠিক আছি, আমি তো অন্য সময় ঠিক নাও থাকতে পারি, so I was all right. Raju said I saw the Taj Mahal when I was 10. So Raju said that, আইটা হচ্ছে Raju, that he past perfect হয়ে যায় পাস্ট ইনডিফিনাইট থেকে, he had seen the Taj Mahal when, আইটাও এখানে রাজু, হি ওয়াজ ওয়ার থাকলে had been, he had been 10, যখন তার 10 বছর বয়স ছিল তখন সে তাজমহলটা দেখেছে। The boy said to his mother I shall not go to school tomorrow. So the boy said to থাকলে টোল্ড হয়, the boy told his mother that, আইটা থাকলে হি হবে, he should not go to school tomorrow থাকলে the following day হবে। I will say I have been reading.
So I will, will say থাকলে উইল সেই বসবে অপরিবর্তিতভাবে, say that I, have has থাকলে হ্যাড বিন হয়, had been reading. They said we will go home. So they said that, they, উইটা হচ্ছে এখানে দে, উইল থাকলে উড হবে, they would go home. He will say father knows everything. So he will say that father, past indefinite, এখানে হচ্ছে normal present indefinite, so past indefinite হয়ে যাবে, নোটা নিউ হয়ে যাবে, knew everything. She said I have your secret here inside my little bag. এটা হচ্ছে my own true family কবিতার line. So she said that, আইটা হচ্ছে শি হবে, have has থেকে হ্যাড হবে, she had his secret, Kabir secret আর কি, his secret there inside her little bag. Universal truth বা হ্যাবিচুয়াল ফ্যাক্ট থাকলে কী হয়? অপরিবর্তিত থাকে, তোমরা জানো। সো they said, এটা সব থেকে সহজ, they said man is not immortal. So they said that man is not immortal. Reported speech অপরিবর্তিত থাকবে। The teacher said oil floats on water, জলের উপরে তেল ভাসে। The teacher said that oil floats on water. The doctor said health is wealth. So the doctor said that health is wealth. The boy said the earth is round. The boy said that the earth is round, পৃথিবীটা গোল। My father said to me honesty is the best policy. My father told me that, said to থাকলে টোল্ড হয়, told me that honesty is the best policy. এবার কি রয়েছে? পার্সন। পার্সন থেকে আমরা কীভাবে চেঞ্জ করব? এটাও সেই অ্যাসার্টিভ সেন্টেন্স। সো একই নিয়মে আমরা যে নিয়মে আগেরগুলো পরিবর্তন করে আসছি সেই নিয়মেই কিন্তু এটা পরিবর্তন হবে। প্রথম বাক্য কী রয়েছে? Tia said to her friend our school is closed today. So Tia said to থাকলে told, her friend conjunction that বসলো, টিয়াদের স্কুল অর্থাৎ our school, their school, am is are থাকলে was were, was closed today থাকলে that day. She said Rama has done this work. তো she said that Rama, have has থাকলে হ্যাড হবে, হ্যাড ডান this ওয়ার্কটা that work হয়ে যাবে। You said she praised herself. So you said that she praised herself. She praised হারসেলফটা এখানে করতে পারো had, she had praised herself করবে, তাহলে ঠিক আছে। She had praised herself. Past indefinite থাকলে পাস্ট পারফেক্ট হয়। You said to me you are wrong. You said to থাকলে টোল্ড হয়, you told me that you are wrong. এখানে মিটা হচ্ছে you, so I was wrong. We said to our teacher our team has won the match. So we said to থাকলে told, our teacher, that conjunction বসে গেল, our team, our টিমই বসবে, have has থাকলে হ্যাড হবে, had won the match. The boy said to Mary I was a mere child when you first came to Hazard in Nebraska. তাহলে the boy said to থাকলে টোল্ড, মেরি হবে, তারপরে কনজাংশন that বসবে, I was, আইটা মানে হচ্ছে the boy, he Was were থাকলে had been a mere child when you, you মানে হচ্ছে Mary, she first came to Hazard in Nebraska. এরপরে রয়েছে মোডাল। মোডাল থাকলে কী হয়? মোডাল থাকলে যদি ক্যান থাকলে কু হয়, কুড হয়, মে থাকলে মাইট, শ্যাল থাকলে should, will থাকলে উড, বাস মাস্ট, should, would এগুলো থাকলে অপরিবর্তিত যেমন আছে তেমন বসে যায়। সো সোহম সেড, তাহলে সোহম সেড হয়ে গেল, দ্যাট বসে গেল, উই মানে হচ্ছে they, they must finish the decoration today থাকলে হবে that. They said we must obey the laws of the land, তাহলে they said conjunction that বসলো, উই থাকলে দে হচ্ছে, must obey the laws of the land. Mother said can you bring some apples, এটা কিন্তু কোশ্চেন মার্ক হয়ে গেছে, so interrogative. Mother asked if অথবা হোয়েদার বসবি যদি ডব্লিউএইচ ওয়ার্ড না থাকে, ইফ তারপর সাবজেক্ট I, can থাকলে could, bring some apples. Time and প্লেসের ক্ষেত্রে কী রয়েছে এখানে, এটাও অ্যাসার্টিভ সেন্টেন্সে রয়েছে। So the girl said my brother came here long ago. The girl said that my brother মানে মেয়েটির ভাই, সো হার ব্রাদার কাম থেকে কেম আছে, so past indefinite, had gone there long before. So এখানে আমরা আজকে পেজ নম্বর 90 এবং 91 এর Narration Change এর SOLUTION নিয়ে আলোচনা করেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে। কারো কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।